আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছয় পিস পেন্সিল গ্রাইন্ডিং মেশিন নিয়ে জাহাজি। তো এখানে একটা দেখতে পারতেছেন জিয়াংসু কোম্পানির খুবই ভালো মানের একটি পেন্সিল গ্রাইন্ডার, যদিও এটা চায় না তবে খুব ভালো কোম্পানির। আর এটা হচ্ছে যে জার্মানি, এই দুইটা দুইটা আছে জার্মানি। তো এটা হচ্ছে যে বসি। আর এখানে তিন পিস চায়নাগুলো আছে যে ডংচ্যাং কোম্পানির, এটাও খুব ভালো মানের কোম্পানির। তো এখানে তিন পিস আছে সেম মাল, আর এখানে দুই পিস। আর এটা হচ্ছে যে জিয়াংসু। তো এই পেন্সিল গ্রাইন্ডিংগুলো যদি কারো লাগে আমাকে স্ক্রিনশট দিয়ে দিলে যার যেটা লাগবে দেওয়া যাবে। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মাদাম বিবির হাট, ভাটিয়ারি। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই, আবারও খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।